আমি সাজ্জাদ। আজকে এসেছি আমাদের এক ভাই, আমি হাসান ভাই হিসেবেই চিনি, হাসান ভাই হিসেবেই জানি, হাসান ভাই হিসেবে ডেকে যাচ্ছি। ওনার অফিস, উনি একজন আর্কিটেকচার, ওনার অফিস হচ্ছে উত্তরাতে। তো ভাই আমার কাছ থেকে অ্যানাল ফিশার প্লাস এটাকে পাইলস দুটার একটা কম্বিনেশন ছিল ওনার, প্রচুর ব্লিডিং হতো। তো এটা মাত্র গত এপ্রিল মাসের আট দশ তারিখ, আট নয় দশে আমার কাছ থেকে ওষুধ নিয়েছে, উনত্রিশ তারিখ উনি ওকে জানিয়েলেন, উনি মোটামুটি ভালোটা মিলে গেছে। তো আসলে ওনার মুখ থেকেই শুনি ওনার অভিজ্ঞতাটা। ভাই আপনার পরিচয় দিয়ে আপনার কথাটা বলেন।
আমি আলী হাসান মোহাম্মদ শফি, ছোট নাম হলো হাসান। আমি একজন আর্কিটেক্ট। আমি অ্যাকচুয়ালি আমার বড় ভাই থেকে ওনার নামটা জানতে পারছি, আর বড় ভাই ওনাকে আমার কাছে পাঠাইছে। তো ঈদের পর পরই হঠাৎ করে আমার এই সমস্যাটা খুব বেশি দেখা দিচ্ছে। তো ভাইয়া আসলো, আসার পরে আমাকে প্রথম স্টেজে কিছু ওষুধ দিল যে এটা আপনি আগে দুই দিন না চার দিন খান। এরপরে সেকেন্ড স্টেপে উনি নিজেই এসে আমাকে আবার ওষুধ দিছে। তো আল্লাহর অশেষ মেহেরবান যে আল্লাহর রহমতে আমি যেই কষ্ট পাচ্ছিলাম, বিশেষ করে যে আমি রাতে ঘুমাতে পারতেছিলাম না, এমনটা যে যে যখন আমার বাথরুমে বেগ হতো তখন আমার কাছে কেমন ভয় লাগতো যে আসলে ব্লিডিং হবে, কষ্ট পাবো এটার জন্য। তবে এই কয়টা দিন যে আমার কি হয়ে গেছে সেটা আমি কাউকে বলে ভাষায় প্রকাশ করতে পারবো না যে কতটা কষ্ট পেয়েছি। তো আল্লাহর রহমতে ওনার কাছ থেকে মেডিসিন নেওয়ার পরে আমার যথেষ্ট ভালো আছে আল্লাহর রহমতে এখন। তো উনি আবার আসছে, ভাইয়া বললো যে উনি আমাকে নেক্সট স্টেপে একটা ওষুধ দিবে, যেটা হলো যে যেন এটা আর ফিউচারে না আসে, তো এমন একটা মেডিসিন দিবে, সেটার অপেক্ষায় আমি এখন আছি। আমার মেডিসিনগুলো এখন চলতেছে, আশা করি ভালো আছি আর কি আল্লাহর রহমতে। আপনারা দোয়া করেন যেন আল্লাহ ভালো রাখে।
জি ভাই, আপনার পাইলসের গোটাটা কি মিলে গেছে একদমই?
জি, এখন একেবারেই মিলে গেছে।
আলহামদুলিল্লাহ, মাত্র বাইশ দিনের চিকিৎসায় ওটা কিন্তু মিলে গেছে হোমিওপ্যাথি। এবার আমি ভাইয়ের কাছে জানতে চাচ্ছি যে আপনার এই এই চিকিৎসা আমি যতটুকু দিয়েছি, এর চিকিৎসায় তো আপনি সন্তুষ্ট ছিলেন ইনশাল্লাহ।
না, সন্তুষ্ট আমি। অ্যাকচুয়ালি উনি আমাকে যেভাবে বলতো যে আমি আশা করি আল্লাহর রহমতে আপনার এটা ভালো হবে, তো ওটার উপরেই আমি বিশ্বাস রাখছি। যেহেতু ভাইয়া এতটুকু ভাবে বলতেছে যে আল্লাহকে ভরসা করে, তো উনি আমার থেকে বয়সও বড়, আবার আল্লাহকে ভরসা করে করতেছে, সেই সাথে আমি ওনার প্রতি এত আকৃষ্ট হয়েছি এবং আল্লাহর উপর আমিও ভরসা করছি যে দেখা যাক ইনশাআল্লাহ আল্লাহ কি করে। আমি ওনাকে প্রশ্নও করছি যে আমি কি এলোপ্যাথিকে যাবো কিনা, তো উনি বললো যে না, আপনি একটু অপেক্ষা করেন, দেখেন কি হয়। তো সেই জন্য আল্লাহর রহমতে এখন আল্লাহ ভালো রাখছে, আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
পাইলস এবং অ্যানাল ফিশারে যেসব রোগীরা ভুগছে তাদের ব্যাপারে আপনার সুপারিশ কি?
অ্যাকচুয়ালি আমাদের দেশে তো ওই চিকিৎসার স্বাস্থ্যের মানুষ সবাই খুবই এই কি বলে যে আস্থাই রাখতে পারে না যে কার কাছে চিকিৎসা করবো, ভালো চিকিৎসা কোথায় পাবো, আস্থা রাখতে পারে না। এই জন্য মানুষ বিভিন্ন দেশে চলে যায় চিকিৎসার জন্য। আমাদের দেশেও ভালো চিকিৎসক আছে, সেটা অনেকেই ইনফরমেশন পায় না, বলতে পারে না, কাউ অনেকে কাউকে বলে না। এই কারণেই মানুষরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে বিভিন্ন দেশে চলে যায়, মানে অপচিকিৎসায় পড়ে যায়। তো এই জন্য বলি যে না, আসলে যেই জিনিসটা যদি কোনো কিছুর প্রতি আস্থা এবং আল্লাহর উপর ভরসা রাখে, আর যদি ভালো চিকিৎসা কেউ করার চিন্তা রাখে, তাহলে অবশ্যই সেটা ভালো, আমি এটা মনে করি আর কি।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় নেওয়ার জন্য।
জি,
আসসালামু আলাইকুম। প্যাশেন্ট ফিডব্যাক নিয়ে আমরা আবার অন্য কোনো জায়গায় অন্য কোনো স্থানে হাজির হব।
ওয়ালাইকুম।
ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।